গোলাম আহমদ কাদিয়ানী সে মিথ্যুক নবীদার, সে মুমিন হতে পারে না, সে কাফের, সে কাফের, সে কাফের। তাকে যারা অনুসরণ করবে, তাকে যারা নবী বলে স্বীকার করবে, তারাও কাফের। যারা গোলাম আহমদ কাদিয়ানীকে কাফের বলে স্বীকার করবে না, বলবে না, তারাও কাফের। কারণ কোরআনের বুকে আর কোন নবী আল্লাহ নবুয়ত দিয়া পাঠাইবেন না, নবুয়তের দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছেন। রাসূল হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعدي। রাসূল বলেন সাহাবায়ে কেরামের সামনে, আমি তোমাদের জন্য শেষ নবী, আমার পরে আর কোন নবী দুনিয়াতে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা বাদি লাবিনাবিয়্যুন লাকানা উমর। যদি আল্লাহ পৃথিবীর বুকে আমি নবীর পরে আর কোন নবী দুনিয়াতে প্রেরণ করতেন, তাহলে উমরকে আল্লাহ নবী হিসাবে দুনিয়াতে পাঠাইতেন। সবাই আমরা ইতিহাস তালাশ করলে কোরআন হাদিস মোতাবেক আমরা বুঝতে পারি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু নবী নয়, তিনি নবীজির সাহাবী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে শেষ নবী বানাইয়া উমরকে আল্লাহ শেষ নবীর উম্মত হিসাবে পাঠাইলেন। তিনি কিন্তু নবী নয়, তিনি নবীর সাহাবী, নবীর উম্মত। রাসূল বলেন, যদি আমার পরে আল্লাহ নবী পাঠানোর কোনো প্রয়োজন দেখা দিত, প্রয়োজন থাকতো, তাহলে আল্লাহ তাআলা আমার পরে নবীর উম্মত, আল্লাহ তাআলা রাসূল বলেন আমার উম্মত উমরকে আল্লাহ দুনিয়াতে নবী হিসাবে পাঠাইতেন। এখান থেকে প্রমাণ হইল উমর কিন্তু নবী নয়, তিনি নবীর সাহাবী, নবীর উম্মত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে যদি কোনো পৃথিবীর বুকে কেউ নবী হিসাবে দাবি করে, ওই মানুষটাকে মৃত্যু নবী হিসাবে প্রমাণ হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে দলিল দিয়েছেন, রেফারেন্স দিয়েছেন যে ওই নবী, যেই নবী দুনিয়াতে আমি শেষ বেলায় পাঠাইলাম, শেষ সর্বশেষ নবী পাঠাইলাম, সমস্ত নবীর শেষে পাঠাইলাম, ওই নবীর পরে আর কোন পৃথিবীর বুকে নবী আসবে না। আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলেন, হে পৃথিবীর বুকের বিশ্ববাসী, আমার বান্দা বান্দি, ভালো রকম স্মরণ রাখবে, মনে রাখবে, ভালো রকম স্মরণ রাখবে, ইয়াদ রাখবে, সচেতন থাকবে। পৃথিবীর বুকে আমি এমন একজন শেষে নবী পাঠাইলাম, যেই নবী হইলেন খাতামুন নবী। এই খাতামুন নবীর উপাধি আমি আদম নবীকে দেই নাই, খাতামুন নবীর উপাধি মুসা নবীকে দেই নাই, খাতামুন নবীর উপাধি ইসমাঈল নবীকে দেই নাই, খাতামুন নবীর উপাধি ঈসা নবীকেও দেই নাই। ঈসা নবীও খাতামুন নবীর উপাধি নয়, উপাধি নয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কোরআনের মধ্যে জানাইয়া দিয়েছেন সমস্ত নবীর বেলায় খাতামুন নবীর উপাধি নাই। পৃথিবীর বুকে যদি কেউ নবীর পরে আর কোন নবী দাবি করে, বুঝতে আমাদের আর বাকি থাকবে না, সে মিথ্যুক নবীদার, মিথ্যা নবুয়তি দাবি করেছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। শেষে যিনিকে আমি পাঠাইলাম, তিনিকে একটা টাইটেল দিলাম, উপাধি দিলাম, এমন এক উপাধি আর কোন নবীর বেলায় নাই, একমাত্র শেষ নবীর বেলায় খাতামুন নবী। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে উল্লেখ আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ডাইন হাতটা এইরকম ভাবে কাঁধের উপর দিয়ে ফালাইলে ডান হাতের পাঁচটা আঙ্গুলের মধ্যখানের যে আঙ্গুলটা লাগে পিঠের মধ্যে গিয়া ওই জায়গার মধ্যে শুয়ের ছিদ্রের মতন একটা ছিদ্র আছে। প্রত্যেকটি নবীর প্রত্যেকটি মানুষের বেলায় এই ছিদ্রটা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর পিঠ মোবারকের মধ্যেও এমন একটা ছিদ্র রাখছেন, ওই ছিদ্রের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তি একটা শিল দিয়েছেন। ওই শিলটার নাম হইল মোহরে নবুয়ত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীর উম্মতদেরকে বোঝান, এই শিলটা দিয়ে আল্লাহ নবুয়তির দরজা বন্ধ করে দিয়েছে। বুখারী শরীফের মধ্যে রাসূল উদাহরণ দিয়েছেন, কোন মানুষ যদি একটা ঘর বানায়, এই ঘরটা বানানোর পরে যদি কোনো এক জায়গায় কোনো এক পাশে কোনো এক কোণা নিয়ে একটা ইট জায়গা খালি বাকি থাকে, ওই ঘরটা অসম্পূর্ণ থাকে, সম্পূর্ণ হয় না, পরিপূর্ণ হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক তেমনি ভাবে নবুয়তির একটা ফাউন্ডেশন আছে, নবুয়তির ফাউন্ডেশনটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর দ্বারা পূরণ করে দিয়েছে। এখন যদি কোনো মানুষ দাবি করে আমি নবী, তাহলে আমরা বুঝতে আর বাকি থাকবে না। রসুলের হাদিস থেকেও বুঝলাম, কোরআনের আয়াত থেকেও বুঝলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফ এবং মুসলিম শরীফের আরেক হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। রাসূল বলেন, কোন মানুষ যদি তার মা বাপ, ধন দৌলত, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, গোটা দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমি নবীকে সবচেয়ে বেশি বেশি প্রিয় এবং মহব্বত না করে, ওই ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না। আরেক হাদিসের মধ্যে রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতি, কিন্তু যারা আমি নবীকে নবী বলে বিশ্বাস করে না, তারা আমার উম্মত হতে পারে না, তারা জান্নাতে যাইবে না। ও ভাই, এখান থেকে আমরা বুঝতে পারলাম শেষ নবীকে শেষ নবী বলিয়া বিশ্বাস না করলে ঈমান থাকে না, মুমিন থাকে না। যেই ব্যক্তি মুমিন দাবি করে কিন্তু নবীকে শেষ নবী বলে বিশ্বাস করে না, ওই ব্যক্তি ঈমানদার হতে পারে না। কোরআন বিশ্বাস না করলে যেই রকম ভাবে মুমিন হয় না, আল্লাহ বিশ্বাস না করলে যেই রকম ভাবে মুমিন হয় না, নামাজ, সালাত, রোজা, হজ, যাকাত, আল্লাহর বিধান বিশ্বাস না করলে যেই রকম ভাবে ঈমান থাকে না, ঠিক তেমনি ভাবে শেষ নবীকে শেষ নবী বলিয়া বিশ্বাস না করলেও ঈমান থাকে না। এজন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত দলিল দিয়েছেন বিশ্ববাসী মানুষের কাছে, স্পষ্ট দলিল, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই। এই কোরআনের আয়াত যদি কেউ বিশ্বাস করে পাক্কা মুমিন বলে বিশ্বাস হয়ে যাবে। কোন মানুষ যদি সূরা আহজাবের বাইশ নম্বর পারার চল্লিশ নম্বর আয়াত বিশ্বাস করে না, ওই ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না। মুমিন হতে হইলে আল্লাহ যেমন বিশ্বাস করতে হবে, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ঠিক তেমনি ভাবে শেষ নবীকে শেষ নবী বলিয়া বিশ্বাস করতে হবে, আর না হইলে প্রকৃত মুমিন হতে পারবে না। পৃথিবীর বুকে আমরা জানি একটা সংগ্রাম চলতেছে, আন্দোলন চলতেছে, সমস্ত উলামায়ে কেরাম ঢালাও ভাবে বর্ণনা করতেছেন, বয়ান করতেছেন, প্রতিবাদ হইতেছে, মিছিল হইতেছে।
আমরা জানি বিশ্ববাসীর দরবারের মধ্যে একটা কুলাঙ্গার মুমিন দাবিও করে, আবার সে দাবি করে সে নাকি নবী। ওই কুলাঙ্গারের নাম হইল গোলাম আহমদ কাদিয়ানী। সবাই বলেন নাউজুবিল্লাহ। তার অনুসারী দেশের মধ্যে অভাব নাই। সে এমন ভাবে দাবি করেছে সে নাকি নবী। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াত দিয়া দলিল দেয়। সাধারণ একটা পাবলিক যদি মনে করে শুনে তাহলে সেও বিশ্বাস করে ফেলবে, কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন যিনি নবী হবেন তিনি নাম হবে আহমদ। আল্লাহ কোরআনে বলেন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, এমন এক নবী হবে যেই নবীর আরবিতে লিখতে হইলে প্রথম অক্ষরটা হবে মিম, শেষের অক্ষরটা হবে দাল। বাংলাতে প্রথম অক্ষর হবে ম আর শেষের অক্ষর হবে দ। ঠিক তেমনি ভাবে সে দাবি করে আমার নাম গোলাম আহমদ, আমার নাম আহমদ। আল্লাহ কোরআনে নবী যিনি হবেন তিনি আহমদ হবেন, সুতরাং আমি আহমদ কোরআনের দলিল দিয়ে দেই। আমরা জানি, অনেকেই জানি আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন এমন বান্দারা আছে তাকে শেষ নবী বলে বিশ্বাস করে না। আমরা জানি পৃথিবীর বুকে যত মুমিন মুসলমান, খাঁটি মুমিন মুসলমান আছে, তারাও গোলাম আহমদ কাদিয়ানীকে শেষ নবী বলে বিশ্বাস করে না। কারণ তাকে যদি নবী বলে বিশ্বাস করে ঈমান থাকবে না, ঈমান না থাকলে নামাজও কবুল হবে না, রোজাও কবুল হবে না, ঈমান না থাকলে কবর গেলে কবরের শাস্তিও রেহাই পাবে না। কবরের শাস্তি থেকে বাঁচতে হইলে, কবরের আযাব থেকে বাঁচতে হইলে, জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে বাঁচতে হইলে যেই রকম ভাবে আল্লাহর প্রতি ঈমান রাখতে হবে, যেই রকম ভাবে পবিত্র কোরআনের প্রতি বিশ্বাস রাখতে হবে, ঠিক তেমনি ভাবে নবীর হাদিসের প্রতিও বিশ্বাস রাখতে হবে, ঠিক তেমনি ভাবে শেষ নবীকে শেষ নবী খাতামুন নবী বলেও বিশ্বাস করতে হবে। গোলাম আহমদ কাদিয়ানী যখন আপনার প্রচার করে দিল সে নাকি শেষ নবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের আগ মুহূর্তে আমি শেষ নবীর পরে মিথ্যা নবুয়তের দাবি করবে চল্লিশ তিরিশ জন মানুষের, তিরিশ জনের মধ্যে গোলাম আহমদ কাদিয়ানী সহ সাতাশ জন নবুয়তি দাবি করে ফেলেছে। তিরিশ থেকে সাতাশ চলে গেলে আর বাকি থাকে কয়জন? তিনজন বাকি আছে। এতে প্রমাণ হইল কিয়ামত বেশি দূরে নয়, তিনজনের মধ্যে আরেকজন দাবি করে ফেলবে সেও নাকি নবী। আমরা বুঝতে আর বাকি থাকে না, কোরআন দ্বারা দলিল হইল। আল্লাহ বলেন ওয়া খাতামান নবিয়্যিন, আমি নবী বানাইলাম।
তিনি হইলেন খাতামুন নবী, শেষ নবী। রাসূল বলেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি। রাসূলের পবিত্র জবান থেকে বের হয়ে গেল। সাহাবায়ে কেরাম হাদিস রূপে লিপিবদ্ধ করে ফেললেন। আমরা পর্যন্ত হাদিস এসে পৌঁছে গেছে। আল্লাহ রাসূল বলেন, আনা খাতামুন নবী, আমি হইলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী নাই। গোলাম আহমদ কাদিয়ানীর কথা বিশ্বাস হইলে, বিশ্বাস করলে ঈমান থাকবে না, নবীর কথা বিশ্বাস করলে পাক্কা মুমিন হয়ে যায়। গোলাম আহমদ কাদিয়ানী যখন ভারতবর্ষে প্রচার করে দিল সে নাকি শেষ নবী, ভারতবর্ষের মধ্যে, ভারতের মধ্যে শ্রেষ্ঠ একটা মাদ্রাসা আছে দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ। দেওবন্দ মাদ্রাসার একজন কৃতি সন্তান, একজন ছাত্র, তিনি যখন বাহাসের ডাক দিলেন, গোলাম আহমদ কাদিয়ানী সহ বাহাসের ডাক হইল, সে নাকি নবী দাবি করে, আর তিনি বলেন সে শেষ নবী না, আমাদের নবী হইলেন শেষ নবী। বহাস শুরু হয়ে গেল। তিনি যখন ডাক দিলেন বাহাসের, ওই কৃতি সন্তান হইলেন দেওবন্দের। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন পৃথিবীর বুকে এমন একজন আল্লাহর বান্দা বানাইলেন, এমন একজন আলেম হইলেন, এমন একজন নবীর উত্তর উত্তরসূরি হইলেন, নবীর ওয়ারাসাতুল আম্বিয়া হইলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এমন উলামায়ে কেরাম পৃথিবীর বুকে আমি রেখে গেলাম, তারা হইলাম তারা হইলে আমি নবীর উত্তরাধিকারী। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। আল্লাহ রাসূল বলেন, আমি আমার উত্তরাধিকারী ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরাম পৃথিবীর বুকে রেখে গেলাম। ওই সমস্ত উলামাদের মধ্যে দেওবন্দের একজন উলামা, দেওবন্দের একজন কৃতি সন্তান আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহি, তিনি যখন বহসের ডাক দিলেন, বহসের ডাক দেওয়ার পরে গোলাম আহমদ কাদিয়ানীও আসলো। তিনি বহসের মধ্যে বলতেছেন, আতাউল্লাহ বুখারী, তুমি কোন দলিলের ভিত্তিতে শেষ নবী বলে স্বীকার করো? বলে আল্লাহ কোরআনে বলেছেন আহমদ হবে যিনি নবী, তিনি নাম হবে আহমদ, সুতরাং আমি হইলাম গোলাম আহমদ, আমি শেষ নবী। তিনি বলেন, তুমি তো গোলাম আহমদ, শুধু আহমদ নয়, তোমার আগে আছে গোলাম আহমদ, নামের আগে গোলাম আহমদ। তাহলে তো বোঝা গেল আল্লাহ কোরআনে বলছেন তার নাম শুরুতেই থাকবে আহমদ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোরআনে বলে দিয়েছে, আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলেন, তোমার নামের আগে আছে গোলাম, তখন সে বলে আমি গোলাম শব্দটা, গোলাম উপাধিটা ক্যান্সেল থাকিয়া দিলাম, তাহলে তো আমি আহমদ থাকি। তখন আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনিও এমন তীক্ষ্ণ এক জবাব দিলেন, দাঁত ভাঙ্গা জবাব দিলেন যে আমার নামের শুরুতেও আছে আতাউল্লাহ। তখন তিনি বলেন আমি আল্লাহ। বলে তুমি তো আল্লাহ হইতে পারো না, তোমার নামের শুরুতে আছে আতা। তখন আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন আমি আতা শব্দটা, তুমি যেমন তোমার নামের আগের শুরুতে একটা শব্দ আছে ক্যান্সেল দিয়া দিয়েছো, আমার নামের শুরুতে আতা শব্দ আমি বাদ দিলাম, তখন তো আমি আল্লাহ হইয়া যাই। তাহলে আমি আল্লাহ হইয়া আমি তোমাকে নবী বানাইছি না, নবী বানাইব না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত দ্বারা আমরা দলিল পাইলাম। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন আল্লাহ আল্লাহ হয়ে, আল্লাহ স্বয়ং আমাদের রব হয়ে পবিত্র কোরআনের মধ্যে বলেন আলা খাতামুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন, আমি শেষ নবীকে খাতামুন নবী বানাইছি, আর কোন নবীকে আমি খাতামুন নবী বানাই না। আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলেন সুতরাং আল্লাহ তোমাকে নবী বানাইছেন না, নবী বানাইবেন না, কিয়ামত পর্যন্ত সে নবী দাবি করলেও আমরা বিশ্বাস করব সে নবী হতে পারে না, সে মিথ্যুক নবী দাবিদার। সুতরাং আমরা এই কুলাঙ্গারকে নবী বলে স্বীকার করব না, আমরা তাকে কাফের বলে স্বীকার করব। হাদিস এবং কোরআন থেকে আমরা বুঝতে পারলাম যারা নবীকে নবী বলে বিশ্বাস করবে না, শেষ নবী বলে বিশ্বাস করবে না, তার ঈমান থাকে না। ঈমান যদি না থাকে সে কাফের হয়ে যায়। সুতরাং গোলাম আহমদ কাদিয়ানী ঢালাওভাবে প্রমাণ হয়ে গেল। আমরা চাই রাষ্ট্রীয়ভাবে যেন আইন পাশ হয়, বর্তমান সরকার যেন ঘোষণা দিয়া দেয়, পৃথিবীর বুকের বিশ্ববাসীর সমস্ত মানুষ যেন বুঝে গোলাম আহমদ কাদিয়ানী সে মিথ্যুক নবীদার, সে মুমিন হতে পারে না, সে কাফের, সে কাফের, সে কাফের। তাকে যারা অনুসরণ করবে, তাকে যারা নবী বলে স্বীকার করবে, তারাও কাফের। যারা গোলাম আহমদ কাদিয়ানীকে কাফের বলে স্বীকার করবে না, বলবে না, তারাও কাফের। কারণ কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল। আল্লাহ পবিত্র কোরআনের সূরা বাইশ বাইশ নম্বর পারায় সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন কিয়ামত পর্যন্ত বিশ্ববাসীর দরবারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এমন এক দলিল আমি দিলাম যেই দলিল কোনো মানুষ ক্যান্সেল করতে পারবে না। যদি কোনো মানুষ এই দলিল অস্বীকার করে, ক্যান্সেল করে, তার ঈমান থাকবে না। আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমরা আজকে এখান পর্যন্ত এসে পৌঁছলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলেন শেষ নবী এবং খাতামুন নবী। এটা বিশ্বাস করলে ঈমান থাকবে, বিশ্বাস না করলে ঈমান থাকবে না। রসুলের হাদিস দ্বারা আমরা প্রমাণ পাইলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হইলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। সুতরাং আমরা সামনে যদি কেউ নবী দাবি করে, আমরা বলবো সে হইল মিথ্যুক নবী, তাকে আমরা নবী বলে বিশ্বাস করব না। এবং যেই কুলাঙ্গার নবী বলে ঢালাওভাবে প্রমাণ দিয়েছে, আমরা রাষ্ট্রীয়ভাবে আইন পাশ হোক, আমরা চাই সে যেন মুসলিম সমাজে মুসলমান হিসাবে দাবি করতে পারে না, সে একটা কট্টর কাফের। কারণ কোরআন বিশ্বাস করলে যেমন ঈমান হয়, আল্লাহ বিশ্বাস করলে যেমন ঈমান হয়, নবী শেষ নবী বিশ্বাস না করলে ওই ঈমান আর থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীর বুকে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমরা শেষ নবীকে শেষ নবী খাতামুন নবী হিসাবে বিশ্বাস করে কবর পর্যন্ত যাইতে চাই। যেই ব্যক্তি শেষ নবীকে শেষ নবী বলিয়া কবরে যাইবে, ওই ব্যক্তির কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। যেই ব্যক্তি কবরে নবীকে শেষ নবী বলিয়া বিশ্বাস করে যাবে না, তার জন্য কবরে শক্ত থেকে শক্ত আযাব রেখে দিয়েছেন। সুতরাং কবরের আযাব থেকে বাঁচার অনেক আলোচনা হয়েছে, এটাও একটা আলোচনা। আমরা শেষ নবীকে খাতামুন নবী মৃত্যু পর্যন্ত বিশ্বাস করে কবর পর্যন্ত যাইতে চাই। সকলে বলেন আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা।